মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের তুলনায় মালয়েশিয়ার শ্রমবাজারটি বাংলাদেশি কর্মীদের কাছে অনেক বেশি জনপ্রিয়। এর প্রধান কারণ হলো বাংলাদেশের সাথে আবহাওয়া এবং অত্যন্ত মার্জিত একটি বেসিক সেখানে রয়েছে এবং শ্রমিক আইন এবং ওয়ার্কারদের যে বেতন দেওয়ার অবকাঠামো আইনগুলো, সেগুলো অন্যান্য দেশ থেকে খুবই ভালো। সেজন্য বাংলাদেশি কর্মীদের জন্য, বাংলাদেশি কর্মীদের প্রধান চাহিদা এশিয়ার ভিতরে মোটামুটি যারা মিডল ক্লাস প্রবাসগামী রয়েছে তাদের ভিতরে মালয়েশিয়ার শ্রমবাজারটি বেশি জনপ্রিয়। তো এই জনপ্রিয়তার আগ্রহের বশে আমরা অনেকেই মালয়েশিয়া সম্পর্কে আমাদের বিভিন্ন তথ্য দিচ্ছেন এবং আমরাও জানতে আগ্রহী। সেই সুবাদে মালয়েশিয়ার সাবা সারওয়াক সম্পর্কে আপনারা অনেকে জানতে চান, কারণ মালয়েশিয়া প্রায় আজকে এক মাস, এক বছর 4-5 মাস বন্ধ রয়েছে। সেই সুবাদে মালয়েশিয়ার বিষয়ে আমরা টিকটক, ইউটিউবে ঢুকলেই দেখি মালয়েশিয়ার সাবা সারওয়াককে ভিসা বিক্রির অ্যাভেলেবেল বিজ্ঞাপন দেখা যাচ্ছে। তো সেই জন্য অনেকেই কমেন্ট করছেন যে ভাই বা সাবা সারওয়াক সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানতে চাই, অথবা সাবা সারওয়াক বিষয়। আসলে সাবা সারওয়াক আর মূল মালয়েশিয়া, পশ্চিম মালয়েশিয়া টোটাল আলাদা একটা প্রদেশ। সেখান থেকে সাবা সারওয়াক থেকে আপনাকে যদি মূল মালয়েশিয়া ঢুকতে হয় সেটার জন্য 2 ঘন্টা 10 মিনিট বিমানে পাড়ি দিতে হবে। মানে এত পরিমাণ দূর তাদের ডিস্টেন্সটা। এবং দুইটা অপশন, সেটা হলো এক হলো বিমান পথ আর একটা হলো নদীপথ। এই দুই পথ ছাড়া মূল মালয়েশিয়াতে আসার কোনো সুযোগ নেই। আর যারা ওয়ার্কার হিসাবে সাবা সারওয়াক যাবেন, আপনারা মালয়েশিয়ায়, মূল মালয়েশিয়া প্রবেশ করবেন, পশ্চিম মালয়েশিয়া প্রবেশ করবেন এবং সেখানে টুরে টুমোরে কাজ করবেন, এই চিন্তা নিয়ে কেউ আপনারা সাবা সারওয়াক যাবেন না। প্রথম কথা হলো এইটা। আর দ্বিতীয়ত হলো সাবা সারওয়াকের সাথে বাংলাদেশের সাথে অফিসিয়ালি কোনো চুক্তি নেই। কিছুদিন আগে বোয়েসেল থেকে অলরেডি এই বিষয়টা ক্লিয়ার করা হয়েছে যে বাংলাদেশের সাথে সাবা সারওয়াক রাজ্যের অথবা সাবা সারওয়াকের কর্মী প্রেরণের বিষয়ে কোনো চুক্তি নেই অথবা অফিসিয়াল কোনো নোটিশ নেই। কিন্তু বাংলাদেশের বিভিন্ন রিক্রুটিং এজেন্সি, আমরা যারা দেখছি, বিভিন্ন রিক্রুটিং এজেন্সি সাবা সারওয়াকের বিষয়ে কাজ করছে, কাজ হচ্ছে, এটাও সত্য, এটাও সত্য। অফিসিয়ালি ভাবে না হলেও এটা আনঅফিসিয়ালি হচ্ছে। এটা যেমন সত্য ঠিক তেমনই আপনারা যেরকম চমকপ্রদ বিজ্ঞাপন দেখেন, সেখানে যে বেশি লোভনীয় আকর্ষণীয় যে তথ্যগুলো দেওয়া হচ্ছে সেগুলো মিথ্যা। অতএব যারা সাবা সারওয়াককে নিয়ে আগ্রহ রয়েছে তারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সাবা সারওয়াক ভিসা রেশিও 10,000-এ 100, মানে আপনি 10,000 পাসপোর্ট দিলে 100 ভিসা পাবেন কিনা সন্দেহ। অতএব যদি অথেন্টিক সোর্স, অ্যালোকেশন এবং অ্যালোকেশন হওয়ার পরে যদি সেটা অ্যাটেস্টেশন হয়, হয়তোবা তখন সেটা হতে পারে। কিন্তু আমরা যারা বিজ্ঞাপন দেখছি অথবা যারা বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে যাচ্ছেন তাদের কাছে আমি রিকোয়েস্ট করবো, আপনারা বুঝে শুনে যাবেন, অথেন্টিক সোর্স ছাড়া সাবা সারওয়াকের জন্য জমা দিবেন না। কারণ সাবা সারওয়াকের ভিসা রেশিও খুবই কম, মানে ভিসা রেশিও খুবই কম, এটার কারণ হলো কোটাই কম।
যদি কোটা যেখানে কম সেখানে ভিসা রেশিও থাকবে না, এটাই স্বাভাবিক। অতএব সাবা সারওয়াকের বিষয়ে আপনারা যেখানে ইচ্ছে জমা দিতে পারেন, কিন্তু বুঝে শুনে দিতে হবে। আর জমা দিলেই আপনি মালয়েশিয়াতে চলে যাবেন এটার গ্যারান্টি নেই, কারণ এখানে ভিসার সংখ্যা খুবই কম, কাজের অ্যাকোমোডেশন খুবই কম। কিন্তু যদি আপনার অ্যালোকেশন এবং অ্যাটেস্টেশন করা কাজ থাকে, যদি আপনার ভিসা হয় যেতে পারবেন এবং ভালো কোম্পানি হলে কাজ পাবেন, কোনো আশা করি কোনো সমস্যা হবে না। তবে এটা অবশ্যই মনে রাখতে হবে, এটা আনঅফিসিয়াল, বাংলাদেশের গভর্নমেন্টের সাথে অফিসিয়ালি কোনো চুক্তি নেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।